এই মুহূর্তে জাস্টিস দীপঙ্কর দত্ত, এটি মৌখিক অবজারভেশন অর্থাৎ ভার্বাল কমেন্ট, এই মৌখিক যে বক্তব্যটি, সেই বক্তব্যটি খুব গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ। কারণ সত্যি কথা বলতে ভারত কোনো ধর্মশালা কোনোদিনই ছিল না। আমাদের এখানে একশো জনের খাবার, তোমার চাকরি আমার চাকরি, তাতে যদি একজন বিদেশি ভাগ বসায়, এবং রোহিঙ্গাদের ক্ষেত্রে কিছুক্ষণ আগে বলছিলাম রোহিঙ্গারা কিভাবে ক্যাম্পগুলোকে, প্রথমে ছিল বেড়ার ক্যাম্প, তারপরে হলো টিনের ক্যাম্প, এখন হয়তো দেখবো কংক্রিটের ক্যাম্প। এটা তো চলতে পারে না শুভ্রাংশু।
দেখো, এই যে পদ্ধতিগত যেটা হয়েছে, আমাদের একটা বড় মন আছে, আমরা এর আগেও দেখেছি উদ্বাস্তু এসছে, উদ্বাস্তু শিবির এসছে বাংলাদেশের সময়, তোমার মনে আছে, শুনেছো। কিন্তু এটা তুমি যে কথাটা বলে, এটা চলতে পারে না, দিনের পর দিন চলতে পারে না। তার প্রধান কারণটা হচ্ছে ভৌগোলিকভাবেও যদি দেখা যায় এলাকার জায়গাটা সংকুলান হয়, এলাকা সংকুলিত হয়, এবং সেখানে যদি ঘন নিবিড়ভাবে যদি কোনো কিছু থাকতে থাকে তবে মানুষটাই থাকতে পারবে না। এখানকার যারা আসলে যারা থাকে, এখানকার যারা আসল বাসিন্দা, তাদের কি হবে? তাদেরকেও তো দেখতে হবে। এই তুমি যদি বিজ্ঞানের কথা বলো, বিজ্ঞানের যে হয় কোনো একটা ছোট দ্বীপের মধ্যে যদি কোনো একটা শ্রেণী বাড়তে থাকে, এটা ভৌগোলিকভাবেও ঠিক নয়, বিজ্ঞানসম্মতভাবেও ঠিক নয়, এবং যেটা এটা মূল কারণ হয়ে যাচ্ছে রাজনৈতিক কারণ। আমরা যে কথাটা বলি না, মনে, আমাদের মনের কথা, বড় মনের কথা, ঠিক আছে, বড় মন আছে, ভারতবর্ষে চিরকাল বাইরে থেকে মানুষজন এসছেন, আমরা একদেহে লীন হয়ে গেছে, আমরা কবিতার কবিতে আছে শক শক হুন পাঠান মোগল সব একদেহে হলো লীন, সব ঠিক আছে। কিন্তু এটা বাস্তবসম্মত যদি চিন্তা করা যায়, এই যে যাদের কথা বলা হচ্ছে রোহিঙ্গা, তারা যদি চলে আসে, তাদেরকে আমরা এখানে রাখছি, এবং রাজনৈতিকভাবে যদি তাদের ব্যবহার করা হয়, কারো ভোটার কার্ড করে দেওয়া হচ্ছে, আধার কার্ড করে দেওয়া হচ্ছে, তাহলে ভারতবর্ষের যে সিস্টেমটা আছে, যে গণতান্ত্রিক পরিকাঠামো আছে, যেভাবে মানুষের ভোটে একটা সরকার নিয়ন্ত্রিত হয়, সেই জায়গাটায় তো একটা মানে তোমার ভিতে আঘাত হচ্ছে। মানে গোটা যে অবজারভেশন যেটা তুমি বলছিলে, যে পর্যবেক্ষণের কথা বলছিলে, দেখো আমি একটা বাংলা কথা বুঝি, এখানে কোনোভাবেই সম্ভব নয়, ভৌগোলিকভাবে সম্ভব নয়, বিজ্ঞানসম্মতভাবে সম্ভব নয়, এবং রাজনৈতিকভাবেও সম্ভব নয়। কেননা প্রত্যেকটা যুক্তি আছে, যেটা আমি বারবার বলছি। কেন ময়ূখ, যেটা আমি বলছিলাম, ভৌগোলিকভাবে কোনো জায়গায়, কোনো জায়গায় যদি বাইরে থেকে কোনো কিছু লোক আসে, সেটা ভৌগোলিক কোনোদিন জমি বাড়তে পারবে না।
এবং একদম এবং এবং শুভ্রাংশু, কোথাও গিয়ে আমাদের একটু করা তো হতে হবে, কারণ আজ যে আইনজীবী যিনি কথা বলছিলেন, এটা এটা মূল মামলাটা যেটা ছিল, একজন শ্রীলঙ্কা থেকে পালিয়ে এসেছেন একজন তামিল, এবং তিনি ভারতের সুপ্রিম কোর্টে তার আইনজীবীরা আবেদন করেছে যে তাকে এই মুহূর্তে থাকতে দেওয়া হোক, সে এই মুহূর্তে শ্রীলঙ্কাতে গেলে তার মৃত্যুও হতে পারে, তাকে খুনও করে দেওয়া হতে পারে। জাস্টিস দত্ত কিন্তু এই জায়গায় ভার্বাল অবজারভেশন করেছেন, অর্থাৎ মৌখিকভাবে এই পর্যবেক্ষণও হয়েছে যে ঠিক আছে ওনাকে শ্রীলঙ্কায় ফিরতে হবে না, অন্য দেশে যান, কিন্তু ভারতবর্ষ আর কত উদ্বাস্তুদেরকে রাখবে, ভারতবর্ষ আর কত অনুপ্রবেশকারীদের ধর্মশালাতে পরিণত হবে এই জায়গাতে? মানে এটা মনে হতেই পারে যে ভারত কি তার মানে খুব নৃশংস হয়ে যাচ্ছে? না, আমাদের ছেলেমেয়েরা খেতে পাচ্ছে না, আমাদের ছেলেমেয়েদের ভবিষ্যতে চাকরি হবে কিনা, এই পানীয় জল, এই আকাশ বাতাস, এগুলো আমাদের ভারতীয়দের জন্য আমরা পাবো কিনা ভালোভাবে, সেটা আমরা না দেখে বিদেশিদের জন্য দেখবো, এটা কোন দেশ করে শুভ্রাংশু?
না না, এটা তো আমাদের দেশে, আমাদের ভারতবর্ষে তুমি যদি দেখো, আমরা যদি দেখে থাকি, বিভিন্ন রাজ্যের ক্ষেত্রেও সেটা হয়। ইভেন আমরা যেটা বলবো, আমাদের এখানে পশ্চিমবঙ্গে যে অসুবিধাটা হয়, যখন বাইরের রাজ্য থেকে কেউ আসে তখন লোকাল যারা আসে, শ্রমিক ইউনিয়ন যারা আছে এবং তৃণমূল তৃণমূল শ্রমিক ইউনিয়ন, তারা বলছে কি, এই দুর্গাপুরের ঘটনা, কাঁকসার ঘটনা, তারা বলছে কি না, বহিরাগত শ্রমিকদের এখানে নেওয়া যাবে না, আমাদের লোকাল শ্রমিকদের নিতে হবে। এই যে কথাটা, এটা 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 তো একটা আন্দোলন চলছে, এটা আন্দোলন চলে, এটা বিভিন্ন রাজ্যেও এটা হয়। কিন্তু মোদ্দা কথা যেটা হলো, আমি যেটা বারংবার বলছি, এই যে ঘটনাগুলো হচ্ছে, এইগুলো সত্যি একটা দেশের পক্ষে বারংবার যদি চাপ দেওয়া যায়, দেশটা তো একটা ভূগোল, সেই ভূগোলকেও বদলাতে পারবে না। এই মাটি যদি তোমার, এই মাটি, আমার দশ বিঘা জমি আছে, আমি দশ বিঘা জমিতে যদি আমি গাছ লাগাই, আমার ধরুন চল্লিশটা আম গাছ হবে, আমি যদি ওখানে দুশোটা আম গাছ লাগিয়ে দিই তাহলে কি হবে?
ঠিক।
কোনোটাতেই ফলন হবে না।
এবং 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 শুভ্রাংশু, শেষমেশ সেই বিতর্কটাই উস্কে গেল। ভারত শুধুমাত্র ধর্মশালার মতন থাকবে না, গোটা পৃথিবীটা নিজের যে ব্যাপারটা বুঝে নিচ্ছে, গোটা পৃথিবীর সব দেশ নিজেরটা বুঝে নিচ্ছে, আর ভারতের বেলাতেই ধর্মশালা, এটা বোধহয় চলবে না। এটা নিয়ে বিতর্ক হবে আজ সন্ধ্যাবেলা প্রাইম টাইমে, সুপার প্রাইম টাইমে বিতর্ক হবে, আপনাদের এই বিতর্কে অংশ নিতে হবে। কিন্তু একটা ছোট্ট বিরতি, বিরতি থেকে ফিরে আসছি আমি, শুভ্রাংশু এবং সন্তু।